নিজামুদ্দিন চৌধুরী ফ্যান্স ক্লাব ও পাঁচগ্রাম ইয়ংস্টার ক্লাবের উদ্যোগে আয়োজিত হাজী নিজামুদ্দিন চৌধুরী নকআউট ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের প্রথম সেমিফাইনাল খেলায় জয়ী হল বাসাইল একাদশ। রবিবার অনুষ্ঠিত পাঁচগ্রাম ইনটেক মাঠে এই খেলায় গণিগ্রাম শান্তিপুর ইয়ংস্টার দলকে তিন এক গোলের ব্যবধানে পরাজিত করে ফাইনাল খেলার জায়গা দখল করে নেয় বাসাইল একাদশ। হাজার হাজার দর্শক ও ভিড়ে ঠাসা এই খেলার শুরুতেই বল দখলে আধিপত্য দেখায় গণিগ্রাম শান্তিপুর ইয়ংস্টার দলের খেলোয়াড়রা। তারা বারবার গোল পোস্ট পেয়ে বল টার্গেট রাখার চেষ্টা করে, কিন্তু বিপক্ষ দল বাসাইল একাদশ তাদের গোলকিপার কয়েকটি বল সেভ করে নিজের দলকে জয়ের দিকে এগিয়ে রাখে। কিন্তু দুর্ভাগ্যবশত আজকের প্রথম সেমিফাইনাল খেলার হার মানতে হয়েছে গণিগ্রাম শান্তিপুর ইয়ংস্টার দলের খেলোয়াড়রা। শেষ পর্যন্ত বাসাইল একাদশ দল তারা তিন এক গোলের ব্যবধানে জয়ী হয়ে ফাইনালে প্রবেশ করল। টুর্নামেন্ট থেকে ছিটকে গেলেও আজকের খেলায় হাজার হাজার দর্শকদের মন জয় করে নিয়েছেন ও ভিড়ে ঠাসা দর্শকদের দারুণ একটা উপভোগ্য ফুটবল উপহার দিয়েছে গণিগ্রাম শান্তিপুর ইয়ংস্টার দলের খেলোয়াড়রা। কাটিগড়া থেকে জাকির হোসেন লস্করের রিপোর্ট, SBN Bangla TV.
Ten করে পাস দেউ রে, তারা টেনটে পাস দিন না বল।
যেটা করা দশ নম্বরে করতো ডিব্লিগড়র জুনিয়র মুসিয়ালা from Dibrugarh Assam, jersey number ten, orange কালারের জার্সি। দশ নম্বরের খেলা আপনারা দেখবা, হাউস মিটি দিব। ও পাইছে দশ বালা ডিসকাউন্ট দিতেন করুন, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলে। জুলাই অগাস্ট আপনারা যাইবা বাস স্ট্যান্ড, আমার দোকানের পিছে তান সব আছে, খুব ভালো কাজ করেন কম্পিউটারের কমু সব। এখানে ফ্লেক্সর কাজ হয়, প্রিন্টিংয়ের কাজ হয়, ফটো উটো সব কিছু হয়। আপনারা যাইবা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাইবা। কোটির মাঝে পনেরোটা প্লেয়ার বাড়াইলাম আমি আমরা ইন্ডিয়ার, কিন্তু আমরা দুঃখিত, আমরা পারি না ফুটবল।
ও গুদলে ডাকাই দে।
তারা চেকও দিতে না।
এখন দেখা যার বাসাইল বাসাইল গরম হয়ে গেছেন। বাসাইল বাসাইলে মনে হয় পরীক্ষা। দশ নম্বর দশ নম্বর মুসিয়ালা মুসিয়ালা ফ্রম ডিব্রুগড়। ইনো আরো অডিয়েন্সে কইতে আরো ইন এখন তার জায়গা তাকো।
রান কর দে দূর বেকার রে দূর না স্ট্রাইক প্লেয়ার না দূর ও চেক ও চেক কই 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 বউ দে বউ দে বউ দে আমি তো দিত না রে
স্যারে কই দিবা কোনা কইতা কইছি লাইভ আমার কোনা দেখ ভাই না নি।
বাদ রিসিভ না দূর
হাই হাই হাই
আর রিসিভ দূর ফাটা দিত
কাটা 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 হাই হাই।
না দে দশ দেও রে দশ দেও না করে পাঁচ দিছে।